হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসছে যে এটা আছে ড্রোন মোটর। এগুলো এগুলো হচ্ছে ড্রোন মোটর। এগুলো টর্ক কিন্তু অনেক, মানে টর্ক কম কিন্তু স্পিডটা অনেক। হ্যাঁ, এটা আপনাদের মাঝে চালিয়ে দেখা দিচ্ছি। দেখেন ব্যাটারিটা একদম পুরো সম্পূর্ণ ভালো আছে, এটা দেখাই দিই। ব্যাটারিটা ওকে ব্যাটারিটা ওকে অবস্থায় আছে, কিন্তু ব্যাটারিটা ওকে অবস্থায় আছে। এখন এই মোটর মোটর কটা চালিয়ে দেখাই। এটা কিন্তু ড্রোন মোটর। হুম, এটার হচ্ছে স্পিড অনেক। হ্যাঁ, টর্কটা একটু কম কিন্তু স্পিড অনেক। এগুলো আপনারা পারচেস করতে পারেন দারাজ থেকে, দারাজ ইজিলি পেয়ে যাবেন। ওয়েট, এক হাত দিয়ে কাজ করতে হচ্ছে তো এই কারণে হচ্ছে না। দেখেন কি সুন্দর চলছে, দেখেন। এটা হচ্ছে ড্রোন মোটর, আপনারা কিনতে পারেন, এটা সমস্যা নেই, দারাজ থেকে পাওয়া যাবে, ইজিলি পাওয়া যাবে। তাও দারাজে একটু খোঁজাখুঁজি করলেই এগুলো পাওয়া যাবে।